ইয়েমেনের রাজধানী সানা শহরের আবাসিক ও বেসামরিক এলাকাগুলোতে গত বৃহস্পতিবার ইসরায়েল অন্তত বারোটি বিমান হামলা চালায়। এই আক্রমণে কমপক্ষে আটজন নিহত এবং একশো বিয়াল্লিশ জনের বেশি আহত হয় বলে নিশ্চিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। অপরদিকে ইসরায়েলের বিমান হামলার কয়েক ঘণ্টার মধ্যেই হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী পাল্টা প্রতিক্রিয়া হিসাবে ইসরায়েল বিরোধী নতুন সামরিক অভিযান পরিচালনা করে। ইয়েমেন সেনাবাহিনী জানায়, তারা প্যালেস্টাইন টু নামক একাধিক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েল অধিকৃত ইয়াফা অঞ্চলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত করে। এছাড়াও ইয়েমেন বাহিনী লোহিত সাগর ও আরব সাগরের ব্যস্ততম নৌপথে উপস্থিত সকল বেসামরিক ও সামরিক জাহাজকে তাদের পরিচয় স্পষ্ট করার আহ্বান জানিয়ে সতর্কতা জারি করেছে। অন্যথায় এই পথে চলাচলকারী যানবাহন ও জাহাজগুলো হামলার লক্ষ্যবস্তু হবে, যার দায়ভার ইসরায়েল ও আমেরিকাকে বহন করতে হবে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় শুরু হওয়া গণহত্যামূলক আগ্রাসনের প্রেক্ষাপটে ইয়েমেন বাহিনী কৌশলগত সমুদ্র অবরোধ আরোপ করে, যাতে ইসরায়েলের সামরিক সরঞ্জাম সরবরাহ ঠেকানো যায়। ঠিক একই সাথে তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজায় ভয়াবহ মানবিক সংকট সমাধানে পদক্ষেপ নিতে আহ্বান জানান। K M Morsalin Saikat, Swadesh Pratidin.